এমন এক জঘন্য ও হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হতে চলেছে ভিলেজ টিভি যা আপনার চোখে পানি আসতে বাধ্য করবে বলছিলাম শলুকুপা উপজেলার দুছর ইউনিয়নের ত্রিপুরা কান্দি গ্রামের শহীদুল মন্ডলের কথা রোগাক্রান্ত আক্রান্ত জীর্ণ শীর্ণ দেহ প্রায় পাগল তার একমাত্র উপার্জনের উপায় অটোরিকশাটি হারিয়ে তার সহধর্মী আর্জিনা বেগম নির্বাক হয়ে গেছেন গত তিন দিন চুলায় আগুন জলেনি বাড়িতে খাওয়ার মতো অবশিষ্ট নাই কিছু বাবার কাছে আট বছরের বসে আছে বাবার সাথে খাবার খাবে বলে গত এক মাস আগে ঋণের টাকা নিয়ে অটোরিকশাটি নিজের করেছিলেন শহীদুল মন্ডল চেয়েছিলেন পরিবারের হাল ধরতে ভেবেছিলেন ছেলে আলহাজকে সুশিক্ষায় শিক্ষিত করবেন কিন্তু এখানেই যেন সব থেমে গেল পাওনাদার দুদিন সময় দিলেও পেটের ক্ষুধা যেন সময় দিতে চাইছে না আজ শহীদুল মন্ডল আপনাদের কাছে আশাবাদী আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ঘটনা বুঝেছে ভাই আমার স্বামীটা খুব অসুস্থ অসুস্থ খুব কষ্ট করে লোন আর সেই লোনটাও কোনো শোধ হয়নি কেবল তিনটা কিস্তি গেছে গাড়িটা ওইখানে রাখিয়েছিলাম তালা মেরে সে তালা টালা ভেঙে নিয়ে মনে করেন যে গাড়িটা নিয়ে ছিলিয়ে গেছে এখন আমার স্বামী মনে করেন ওম ভাত পাগল মেয়ের মুখে ভাত পিটিয়ে দিবি তার সেই ক্ষমতাটুকু তার হচ্ছে না একটাই আমাদের সম্বল মনে করেন চারটে পাঁচটা মুখের ভাত আর ওই জিবাইক চালাই সে আমাদের ভাত মুখের মেয়ে এক ছেলে এক মেয়ে মা আছে শাশুড়ি আছে ছেলেটার বয়সে আট বছর মেয়েটার বয়সে আঠারো বছর সকালে কি রান্না করছে সকাল সকালে বলতে তিন চার দিন যাবৎ মনে করেন রান্না বাড়া খাওয়াটা হয়তো নেই আমার হাড়িতে চাইল নেই যে আমি একশো চাইল রেঞ্জ দিদি সিলি বের মুক্তি দেবো আমার শেষ হাত দৌড়ার তো হতো নেই গাড়িটা কিনেছিলাম যে লোন তুলে লোন তুলে কিনেছিলাম আর একজনের মাধ্যমে আমার এক ছেলে কিনে দিয়েছিলো তার লোন মানে তার টাকাটাও সুপরিশোধ করতে পারিনি লোনটাও দিলে তার কিছু দিয়েছি আর কিছু যদি খরচ করেছিলাম এখন সে লোনটা মনে করেন তিনটা কিস্তি কেবল গেছে আমি এক বছরে কীভাবে মানে লোনটা আমি তো আনবো বা ছেলেমেয়ের খাতে দেবো বা তার চিকিৎসা করবো তার মাজার হাড় খাওয়ার সমস্যা সে কাজই মাঠের কাজ করতেই পারে না একটুখানি হাঁটিয়ে গেতে গেলেও তার মনে হয় কষ্ট হয় গাড়িটা খুব কষ্ট করে কিনেছিলাম আপনারা দশজন আছেন যদি একটু সাহায্য করেন বা কোনো সহযোগিতা আপনারা করতে পারেন তাহলে আমার ছেলে মেয়ের মুখে একটু ভাত তুলে দিতে পারি আর আমার স্বামীটা একটু হয়তো বাঁচতে পারে আপনাকে দশজন আছেন আপনারা আমার একটু সাহায্য করেন নাই তো আমার ছেলে মেয়ের মুখে ভাত তুলে দিই আর কোনো ই নেই কিস্তি দিতে পারতেছি না ছেলে মেয়ের মুখে ভাত নিতে পারতেছি না আমার হাড়িতে চাইল নেই কীভাবে দিন যাচ্ছে সে আমি জানতে চাই তিনটে চারটে দিন মনে করেন কান্তি কান্তি সেও মনে হয় পাগল মতন পথের পাগল মতন হয়ে গেছে আজ ভোরবেলা যাই ও যে জায়গায় গাড়ি রাখা হয় ওই জায়গায় যাই এসে ইট বালি খুব কষ্ট করে দিয়েছিল মনে করেন গোড়া আর কাহকি যে কষ্ট করে আমি বালি টালি আমি খুব আগবান দিচ্ছি আর এভাবে এসে বালির টাকাও কোনো দিই বালির টাকা দিন মনে করেন যে এক গাদি টাকা গাড়ির পিছনে খরচ করা হয়েছে আর মেন সম্পত্তি আমার ওই গাড়িটুক গাড়িটুক ছাড়া যে আমার পাঁচ কাটা জমি আছে যে আমি বেসিয়ে কিনে আবার তার একটা গতি করে দেবো সে সাধ্যটা তো আমাদের নেই এই ভাত আমার গাড়ি চালাই বাড়ি যা কিনে আসবো আমি কথা বাবু আজ কিছু জানতে পারিনি আমি সমিতি চালাই আমি কিছু জানাতে পারিনি এই সমিতির করেন নাম শহীদুল অত্যন্ত গরিব মানুষ এর সংসার চলার কোনো অবস্থায় চলে না তারপরেও ওর মাজায় সমস্যা একটু মাজাই ব্যথা গাড়িটা লন করে করিয়ে কিনেছিল কেউ বা আছে সেদিন রাত্রি চুরি করে নিয়ে গেছে তা আসলে আমরা দশজন যদি তার একটু সার্বিক সহযোগিতা করি বা আপনারাও আইছেন আপনারাও যদি একটু সহযোগিতার হাত বাড়াইয়ে দেন তাহলে বেচারাটা হয়তো আর একটা গাড়ি কিনে তার সংসার সচলতাভাবে ভাবে চালাতে পারবে এবং জীবনযাপন করতে পারবে কাজকর্ম তার অন্য কাজ সমর্থন খুব মানে কমায় সমস্যা তো এই কারণে করতে পারে না গাড়িটা চালাইয়েই একটু সচলতাভাবে চলতি ছিল বা সোলার ক্যাপাসিটি হয়েছিলো তাছাড়া মাঠের কাজটা আগে করতে পারতো কিন্তু এখন পারে না উন্মাদ পাগল মতো হয়ে গেছে তো উন্মাদ কাইলে যে মাগুরায় গিয়েছিল ওই আমার এই ভাইস্ত্রা গিয়েছিল বলো বাড়ি আসে না ওর গাড়ির মতন গাড়ি হয়তো আরও আসে ও ভাবি আছে আমারই গাড়ি আসলে তো ওর গাড়ি না গাড়িটা হয়তো চুরি করে নিয়ে গেছে তারা ওই ওর মতোই মনে করিতেছে ও ভাবতেছে আমারই গাড়ি কিন্তু আসলে তো তা না ওর মাথায় একটু সমস্যা হয়ে গেছে মানে বোঝেন তো গরিব মানুষ যা হয় আর কি আমি দশজনের কাছে একটু সার্বিক সহযোগিতার আবেদন চাচ্ছি যে যদি আপনারাও তোমার একটা ক্যাপাসিটি করে দিতেন আমরাও হয়তো দশজন আসে একটু সার্বিক সহযোগিতা করে যদি আবার আর একটা গাড়ি কিনি ও হয়তো জীবনযাপন করতে পারে এরকম একটা ক্যাপাসিটি হ্যাঁ আপনারা যদি করতে পারেন আমরাও হয়তো সহযোগিতা আপনি করবের কাছে এক বেলা খাইছি এক খাইনি কোনো অক্ত ভাত দিছি কোনো অক্ত ভাত দিতেই পারিনি নুন তুলে গাড়ি খান কিনেছিল গাড়ি চলে খাই ও যে কি ভাগ্য আরে খাসি গেলি কান্দে শুতে গেলি কান্দে বেড়াতে গেলি খান না আমার কাজ করার ক্ষমতা আমি কাজ করি নেই গাড়ি গাড়ি ভাড়াই আমার দিন যায় এখন বর্তমানে আমি গাড়ি ভাড়াই দিন যায় গাড়ি ভাড়াই গাড়ি চালাই দুইশো চারশো পাঁচশো টাকা ভাড়া মেরে আসি আজকে তামান দিন একবেলা গাড়ি চালাই আর এক বেলা একটু হাইটিয়ে বেড়াই নিজের একা আছে যে পা মাটিতে না দিলে রোয়ার সাঁকে যায় না খাই বেরো আজ কদিন খাইয়ে কদিন আজ কদিন খায়নি খাওয়া পেটা যাচ্ছে না মুখে ভাত যাচ্ছে না খুব কষ্ট করে ই করেছি করার পরে এই কষ্ট দূর হইলো কের কথা আমি যাতাম না আমার নিজের মতন আমি নিজে চলতাম চলার পরে এই সেদিন ওই গাড়ি ঢালার পরে ওই তিনটে দিন আমি ওকে কাঁচা বানো দিন ওই গাড়িটাই আমার সম্বল ওই গাড়িটাই সম্বলের পরে আমি গাড়িটা চালাচ্ছি দেখা যাচ্ছে ওই শাওয়াল মেয়াদ ছুটি আসে আমি কে নিয়ে আছি কে নিয়ে আসি আমি তো কিছু আনতে পারি না বাবা আজকে আমি গাড়ি চালাইছি কিছু আনতে পারিনি তারপরে যাই দেখ খোলাটোর দিকে যায়ে দেখ আমার গাড়িটা ওই দিকে যে ওই ওই গাড়ি ঢেকার আছে আহা করতে আমার গাড়ি নেই আমি আমার ছোটো ভাই কত ভাই ভাই আমার গাড়ি নেই ওর ভাই ধরো কাপড় তুপুর হাতে করে বেরিয়ে সে কথা কী গাড়ি আমি কে বলতেলাম পর গাড়ি আমি চলে গেলাম খুঁজতে খুঁজতে যাই ও মাথা যায় গাড়ি আমি আর পালাম না মানে বৃষ্টির পরে গাড়ি বেরিয়েছে বৃষ্টির পরে গাড়ি বেরোনোর পরে বৃষ্টির পরে গাড়ি বেরোনোর পরে দাগ ধরে সেই তারপরে গাড়ি আর খুঁজে পেলাম না বলে সেই গাড়ি এই পাইক দিয়ে যাই গাড়াগঞ্জ হয়ে এই ব্যাংক দিয়ে বাড়ি হয়েছে আমার করে কাঁদতে যে আমার কি সভ্যনাশ করলো আমার গ্রামের লোকের সভ্যনাশ করে দেয় আসে বাসন আমার বাড়ি কোনো মানে বাড়ির লোক হেন একটা জিনিস নিতে হলে খুব কষ্ট এখন এই গাড়িকে নিয়ে যাওয়ার পরে আমার আজ তিনটে দিন ভাত পানি আমি কিচ্ছু গাইনি এই শোকে আমার জীবনটা